হ্যাঁ ভাইদুল্লাহ ভাই,
হ্যাঁ, কামের লেগে খামার নয়া খামার লইছে, খামারে ফাঁকি করতেছে।
হ্যাঁ কি
নয়া খামার লইছে তো ফাঁকি করতেছে মাঝের হবে।
তাহলে বাড়ির লোক হইতো আছে আপনার। এইটা একটু আঙ্গায় ধরেন, এটা আঙ্গায় ধরেন, বাড়ি ভরতেছে। ইন্না লিল্লাহ, দেখা লয়েন, দেখা লয়েন। আর কয়টা আছে? দুইটা আছে না? আর দুইটা আছে না?
আমার দয়াল নবী প্রেমের।
এইটা এবার আপনি ইয়া আবু বকর ভাইয়ের কামড় যেটা আছে এটা ফেরা পাইতেন না আর কি। আজকে শেষ করতে হবে, কালকে শেষ করতে হবে, এটা ফেরা পাইতেন না, আরামসে কাম করতে পারবেন। এটা
যেই কাম করতেছে সে কবে আমার দুঃখিত হইতাছে না।
এমনি করাইলে এমনই লাগবে, আর ইয়া থাকতো না আর কি।
হ্যাঁ, যেমন করায়।
আমার আসলে আর বেশি লাগে।
তারপর তো ইয়ার এন্টারে ওই যে নাম্বার তুমি এন্টারে
নাই জানি তো না।
আবার মঙ্গলবারে আপনার এটা মঙ্গলবারে 12টার সময়।
মাসুদ মাল কিন্তু কমায়, আর রাইত করতাম আইসি না।
হ্যাঁ মানুষ কোন হেন জানি এটা?
প্ল্যান করতে
হ্যাঁ, বাঙ্গালগাঁও রিসিট করছে যে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মঙ্গলবারে 11-12টার দিকে আপনার ফোন দিব। 11টার দিকে, 11টার দিকে।
জামালপুরের কামটা কুদু করছে জানেন কিছু? ইলিয়াস ভাই?
16 টাকা নেবো লাগে দিলে, 16 টাকা বলে দিয়ে বাকি।
হ্যাঁ
মোহন ভাই কি কর, নির্বাচন কথা না?
না, মামুন ভাই ব্যবসা করবো, ব্যবসা করে আপনাকে সেবা করবো।
চিন্তা করি হোক বাড়া হোক
হ্যাঁ
আমার মতো পাইছেন না।
না,
না বোন বোন বোন, কালকে সারাদিন বোয়া কম্পিউটারের মধ্যে বোয়া।
কাজে আইতালেন না আমার আপনি ইঞ্জিনিয়ার মানুষ,
কি কি
একটা ভিডিও নাই আমার।
আপনার প্রত্যেকটা ভিডিও আছে, আপনার জিগাইন সেজুল ভাই জিগাই।
আমরা ফেসবুকে যাই এটা অ্যাড করতে হইব, তাহলে পাইবেন, তাহলে পাইবেন কেমনে? অ্যাড না করলে
মোবাইল চালান লাগবো, এই মোবাইল চালান লাগবো তাহলে পাইবেন।
কাম আছে, কালো আছে, পরশু দিন আছে।
কাম যাচ্ছে কাম যাচ্ছে লাগিয়া
আর যেখানে গিয়ে ঘুমাইবা।
আছে
দেন কয় টাকা কিনছে এটা?
এটা এটা আমি কিনছি ৯,০০০ টাকা, দাম আছে ১৪,০০০ টাকা।
এত টাকা
কিন্তু আমি যেটা মনে করে কিনছিলাম, আলেম লোক আছে, কিন্তু আমার বাটপারি করছে,
করতে।
বাটপারি করছে। আমি যেটা মনে করে কিনছিলাম এটা পাইছি না আর কি।
15 দাও, 15 দাও।
এটা যদি পাইতাম ৯,০০০ টাকা খারাপ আছিল না, ভালোই আছিল। কিন্তু আর আমি আবার বিক্রি করতে পারলাম ৯,০০০ টাকা বিক্রি করতে পারলাম।
না, এটার দাম কত এমনি? অনেক
এটা এখন পরে মনে কমছে, আগে ১৪,০০০ টাকা ছিল।
আমার মোবাইলটা, আমার মোবাইল একটা ব্যাস করার লাগবো।
মোবাইল লই দিব।
ও বাচ্চা মোবাইলই না,
হ্যালো হয়ে থেকে করতে পারবেন আপনি।
পরে আমি ৯,০০০ টাকা বিক্রি করতে পারলাম। আমি যে ব্যস্ত হইলে যাই নিয়ে লইলে হয় আফসোস করবো।
এই আর করাই দিই।
আমি যদি থাক ঠকছি, আমি ঠকছি, অনেক করে থাক।
এই বাসটার না কোন দিক।
ভালোই কাজ, ভালোই করে,
হ্যাঁ,
কাজ ভালোই করে।
সেভি সেভি ঘুরে যায়। হ্যাঁ,
মোটর লাগাইছে তিন জায়গায়।
এইখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তিনটা মোটরে এটা মানে কন্ট্রোল করে।
কি জিনিস বানাইছে
আমি বুঝতে পারি না।
আছি ভাই।
আমার ভাইকে পড়েছে ঘুমাইতেছেন কি?
আছি। শুক্রবার মানুষ কাজ করে তো না গেলে কাজ করে না।
আন্দাই ফেলাও, আন্দাই ফেলাও,
আজকে আমার
আল্লাহ ভাই কিছু কয়ে দিবেন নি,
হ্যাঁ ভাই,
না না না, কলমের ঘুরা ফালা আন্দাই ফালা ফালা।
কিছু বলবেন নি? আমার ভিউয়ার যারা আছে, আপনার তো
বলবো এইটাই যে আমার নতুন পরিচিত ইঞ্জিনিয়ার ভাই মহতারাম, হ্যাঁ, আসলি জেন, ওনার দ্বারা হয়তো যারা কাজ করাবেন উপকৃত হবেন, এটা আশা করি।
কাজটা কিরকম হয়েছে, কাজের কোয়ালিটি ঠিক আছে?
কথায় কাজে হয়তো অনেকটা কোয়ালিটি সম্পন্ন আমার কাছে মনে হয়। তাই সবাইকে অনুরোধ করবো ওনার সাথে যোগাযোগ করার জন্য।
আল্লাহ তাআলা কবুল করে।
পাশে আছেন আমার ব্যয়।
হইছে, এটা তার লাগবো না তো।
লাগবে লাগবে লাগবে,
কেন দেখি
লাগবে
কাটলে কাটলে
কাজ লেভেলে উঠে তো যাবো কারো ভাই বেটা মারলে ঘোরা এই খানা খাবো
এই হ্যাঁ হ্যাঁ, একটা
কেন, একটা দিলেই চলবে,
লাগাইছ।
না না
এই যে হ্যাঁ, একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও।
এটা দিয়ে দাও,
পরে ভাই বেটার মারেন দিয়ে লাগলে পরে দিয়ে দেবো না বাস।
লাগতো না এটা, এটা ভাই বেটা মারলে উঠবো।
বাস কেন লাগতো না।
দিয়ে
আইয়া তোমাকে দাঁড়ালো আর বাসটালো, আগে কোবাই, আগে কোবাই আবার বাইর যাবো, আগে এটা শেষ কইরা আবার বাইর যাবো।
আগে
লাঠি মুঠি থাক, এরপরে আবার
হ্যাঁ এইটাই কইব।
এখানে জোরে থাক। বিদেশ গেলে কেমন অটোমেটিক পরিবর্তন হয়ে যায়।
পরিবর্তন হয়ে যায়।
বয়সের সাথে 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 অনেক কিছু পরিবর্তন।
সামনে ক্ষমতায় কারা আসে, আমি লিখতে সম্ভাবনা খুব কম।
না
যদি রাষ্ট্রপতি যে আগে হামিদা ছিল, সাইডটা যদি দলটা গুছায় তাহলে সম্ভাবনা থাকতে পারে।
শেখ পরিবারের কেউ পারতো না,
পরিবারের মধ্যে তো আর কেউ নাই।
এখন যেমন লাগবো তাজ পরিবারের কাছে
হ্যাঁ, ওই তাজ পরিবার না, আব্দুল হামিদ কিন্তু একদম নিরপেক্ষ। আমি লিখ করছি কিন্তু লোক ভালো হয়,
লোক ভালো, তার এলাকাতে কাজ করছে,
লোক ভালো। এরা যদি মনে করে যে তারা যদি প্রধান ইয়ে দেয়, তাহলে আমার মনে হয় যে দল
মানে দলের সভাপতি দিয়া
মানে হামিদে পারতো না, হামিদের বয়স হয়ে গেছে অনেক,
মানে সচিব আছে দিতেই
হামিদের বয়স হয়ে গেছে অনেক, পারতো না।
মানে এখন তো আর কেটে আছে, সোহেল তাদের তো বয়স হয়েছে না।
আরেকটা আছে যে নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইবি, যে
আইপিও মোটামুটি আছে, কিন্তু
আইবি রে এখন মানবো। আইবি কিন্তু এই শামীম উসমান খেলে গেছে, শামীম উসমানের সময় খেলে গেছে আইবি।
আমি মুখর পড়াইতে হয় কিন্তু অন্য দেশ আছে।
আদেশ আছে।
আইলো কিন্তু কথা কইতে মুখ করা।
স্বতন্ত্র যা আছে আমি লীগের স্বতন্ত্র সব দেশ আছে। স্বতন্ত্র ছাড়া যদি নৌকা প্রতীক দেখতে আসে না, একটা দেশে নাই।
অনেকে যাইতো না, কারণ তো হেল্প আমার নয়, আমি মুরব্বী, আমার সামনে যাও অহংকার আইবো, যাইতো না।
সব জিনিস
কিন্তু বলে আমি স্বতন্ত্র তাই।
সব জিনিস দাঁড় পাল্লা।
আব্দুল হালিম যদি থাকে তাহলে আনে আমি কয়জন আমি নামতাম না, আমার বয়স গেছে তো তার
আমি যে তো পরে খার হয়েছিল ইয়া করছে।
না খাইলে তো ইয়ে ছিল না, রাষ্ট্রপতি আছিল, আবার এক সময় মানে ইয়েও আছিল।